সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আমরা Digital Academy র আজকের আলোচনায় জানতে পারবো যে বিভাগীয় মামলা যে ভিত্তিতে হয়ে থাকে সেই ভিত্তিগুলো কি। তো বিভাগীয় মামলাটা সরকারি চাকরিজীবীদের যে শৃঙ্খলামূলক একটা ব্যবস্থা, সেই শৃঙ্খলামূলক ব্যবস্থা কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে বিভাগীয় মামলা করা যেতে পারে সেই বিষয়গুলো আজকে আমি একত্রে উঠাই নিয়ে আসবো। অর্থাৎ কোন কোন বিষয়ের উপর বা কোন কোন অকারেন্স আপনি ঘটালে আপনার নামে বিভাগীয় মামলা হতে পারে সেটাই আজকের আলোচনায় উঠে আসবে। সবাইকে Digital Academy র পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বিভাগীয় মামলার যে দণ্ডের যে ভিত্তি, সেখানে প্রথমেই যে জিনিসটা দেখানো হয় সেই জিনিসটা হচ্ছে যদি আপনার মানসিক এবং শারীরিক কোনো অসমর্থতা চলে আসে তাহলে কিন্তু আপনি বিভাগীয় মামলার মাধ্যমে আপনার কিন্তু চাকরি অপসারণ করা হবে বা আপনাকে শাস্তি প্রদান করা হবে। এখানে আরও বিষয় আছে, যদি কোনো ধরনের পদোন্নতিজনিত কোনো ক্রাইটেরিয়া অর্থাৎ বৈশিষ্ট্য দরকার হয় বা কোনো মান দরকার হয়, সেই মান আপনি যদি অর্জন করতে না পারেন সেখানেও কিন্তু আপনি বিভাগীয় মামলার মধ্যে পড়ে যাবেন। এরপর আরেকটা বিষয় এখানে পড়ে, যেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে তদন্ত কর্মকর্তা হিসেবে আপনাকে নিয়োগ দেওয়া হলো, কিন্তু আপনি সঠিকভাবে দায়িত্ব পালন না করলেন বা সঠিকভাবে আপনি দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করলেন, তাহলে কিন্তু আপনার বিভাগীয় মামলা হওয়ার ক্ষেত্র তৈরি হয়। তো এরপর যে বিষয়টা আপনাকে বিভাগীয় মামলায় ফেলাতে পারে সেটা হচ্ছে অসদাচরণ। আমাদের অন্য একটি ভিডিওতে অসদাচরণ নিয়ে বলা আছে। অসদাচরণ এর পর্যায়ভুক্ত কিছু অপরাধ আছে, যে অপরাধগুলো আপনি আসলে যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি বিভাগীয় মামলায় পড়ে যাবেন। তো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অসদাচরণ হচ্ছে আপনি যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো লিগ্যাল যদি কোনো ধরনের আদেশ থাকে, সেই আদেশগুলো যদি আপনি অমান্য করেন তাহলে কিন্তু আপনার নামে বিভাগীয় মামলা হবে। এরপর আপনার যদি যে কোনো দায়িত্ব দেয়া থাকে সেই দায়িত্বে যদি আপনি অবহেলা করেন সেটাও কিন্তু অসদাচরণের পর্যায়ভুক্ত অপরাধ এবং আপনি বিভাগীয় মামলায় অন্তর্ভুক্ত হবেন। এরপর যদি কোনো ধরনের যে আইনসঙ্গত কারণ ব্যতি রেখে যদি আপনি সরকারের কোনো আদেশ, পরিপত্র বা বিধিবিধান যদি আপনি অবজ্ঞা করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অসদাচরণের দায়ে বিভাগীয় মামলার অন্তর্ভুক্ত করা হবে। এরপর যদি কেউ বাইরের কোনো কেউ আপনার নামে কোনো ধরনের আবেদন করে, অর্থাৎ কোনো ধরনের হয়রানিমূলক বা মিথ্যা বা ভিত্তিহীন কোনো ধরনের বিষয় নিয়ে বা তুচ্ছ কোনো বিষয় নিয়ে যদি আপনার নামে অভিযোগ করে, সেক্ষেত্রেও কিন্তু অভিযোগের যে সত্যতা যাচাইয়ের জন্য আপনার নামে বিভাগীয় মামলা চালু করা যাবে।
এগুলো হচ্ছে অসদাচরণের দায়ে আপনি যখন আপনি বিভাগীয় মামলা প্রাপ্ত হবেন। এরপর যে বিভাগীয় মামলা পাওয়ার ক্ষেত্রে আপনার আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে পলায়ন বা ডিজারশন। আপনি যখন আপনার কর্মস্থলে একটানা দীর্ঘ 60 দিন বা তার বেশি অনুপস্থিত থাকবেন এবং সেটা যদি অননুমোদিত হয় তাহলে কিন্তু আপনার নামে বিভাগীয় মামলা চালু করা যাবে। তো এভাবে আবার অনেক সময় দেখা যায় অনেকেই বিদেশে গমন করে, সেখানে যদি আপনি 30 দিন একটানা যদি আপনি বিদেশে অনুমতিবিহীন অবস্থান করেন তাহলেও কিন্তু আপনি পলায়নের দায়ে কিন্তু বিভাগীয় মামলা খাবেন। এরপর যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিত্তি, সেটা হচ্ছে দুর্নীতি পরায়ণ হওয়া। যদি আপনি দুর্নীতি পরায়ণ হন বা আপনার নামে যদি দুর্নীতির কোনো ধরনের কারণ থেকে থাকে বা সঠিক কোনো তথ্য থেকে থাকে, তাহলে কিন্তু আপনার নামে কিন্তু দুর্নীতির দায়ে কিন্তু আপনি কিন্তু দোষী সাব্যস্ত হয়ে আপনি কিন্তু বিভাগীয় মামলা প্রাপ্ত হবেন এবং আপনার যে জীবনযাপন অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলো তখন বিশ্লেষণ করে আপনার উপর সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এবং একটা কথা বলি, বাংলাদেশের কিন্তু মূল যে সমস্যাটা, বিভাগীয় মামলার যে মূল যে ভিত্তি, সেটা আমি বলবো যে এই দুর্নীতি। যারা দুর্নীতি করেন, যারা উপজেলা পর্যায়ে এবং অন্যান্য পর্যায়ে যারা চাকরি করেন, তারা তো অহরহ আমরা পত্রিকা মারফত জানতে পারি যে দেখা যায় যে তারা দুর্নীতিতে আক্রান্ত, অর্থাৎ তারা সরকার এবং দেশের ভাবমূর্তি তারা নষ্ট করে বা ব্যক্তিগত যে গেইন সেটার প্রতি তারা নজর দেয়। তো এরকম কর্মকর্তা কিন্তু দেশ ও জাতির জন্য খুবই ক্ষতিকর। সেই সাথে এই দুর্নীতির কারণে যে বিভাগীয় মামলাটা হবে, সেই বিভাগীয় মামলায় কিন্তু আপনার তাৎক্ষণিক বরখাস্ত হওয়ার একটা কারণ থাকে এবং আপনি যদি দুর্নীতিগ্রস্ত হন, আশা করি আপনারা দেশের উন্নয়নে বা দেশপ্রেমের ভিত্তিতে আপনার যে দুর্নীতিকে আপনি মুছে ফেলে দেশের কল্যাণে কাজ করবেন, এটা আমাদের Digital Academy র পক্ষ থেকে একটা চাওয়া। এরপর আপনাকে যে কারণে বিভাগীয় মামলা দেয়া যেতে পারে তার একটা ভিত্তি হচ্ছে নাশকতামূলক যে কাজগুলো, যে অর্থাৎ আপনি কর্মক্ষেত্রে খুব জোরালোভাবে নাশকতামূলক কাজ করেন, অর্থাৎ আপনার মধ্যে একটা উগ্র ভাব সবসময় বিরাজ করে, আপনি অন্যান্য কর্মচারীদেরকে আপনি তুচ্ছ করেন অথবা তাদের সাথে আপনি খারাপ বিহেভ করেন, অথবা আপনার কারণে যদি কর্মস্থলে কোনো ধরনের নিরাপত্তাজনিত সমস্যা হয় অথবা দেশের কোনো নিরাপত্তাজনিত সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে নিশ্চিতভাবে বিভাগীয় মামলা দায়ের করা যাবে। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কিন্তু একটা বিভাগীয় মামলা দায়ের করা যায়। তো সবাইকে বলবো যে যারা সরকারি চাকরি করেন, আপনাদের চাকরিটা একটা দায়িত্ব। তো আপনি দায়িত্বটা যদি আপনি সঠিকভাবে পালন না করেন, আপনি দুর্নীতি বা পলায়ন বা অন্যান্য কারণে আপনার দায়িত্বে অবহেলা করেন, তাহলে কিন্তু আপনার বিভাগীয় মামলা হবে এবং বিভাগীয় মামলার কারণে আপনার কিন্তু চাকরি আর থাকবে না এবং আপনি বরখাস্ত সহ অন্যান্য যে শাস্তিগুলো আছে আপনাকে অপসারণ করা হতে পারে, আপনাকে আরও বড় কোনো শাস্তি যদি থাকে সেগুলো আপনাকে দেওয়া হতে পারে। সম্প্রতি পরিমণি ইস্যুতে আমরা যে সাকলাইন যে এডিসি ছিল, তা ওনার যে বিষয়টা বিভাগীয় মামলায় ছিল, তো তাদের আসলে তাদের নিজস্ব একটা বিভাগীয় মামলা পদ্ধতি আছে। তো এই পুলিশ বাহিনীর বিভাগীয় মামলা পদ্ধতিতে আমরা পত্রিকা মারফত জানতে পারলাম যে তার চাকরিটা হয়তো থাকবে না। তো এরকম যারা দুর্নীতিতে গ্রস্ত অথবা যারা নাশকতামূলক কাজ করেন অথবা যারা অসদাচরণের দায়ে দোষ্ট, তারা যদি সচেতন না হন তাহলে কিন্তু আপনাদের চাকরি হারানোর একটা পথ তৈরি হয় এবং সেই সাথে আপনারা বিভাগীয় মামলার মাধ্যমে দেশব্যাপী আলোচিত হতে পারেন। তো সবাইকে বিভাগীয় মামলা বিষয়ে আরও সচেতন করার লক্ষ্যে আমরা নিয়মিত এই বিষয় নিয়ে আলোচনা করব এবং কারোর মধ্যে যদি বিভাগীয় মামলা সম্পর্কে আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে তাহলে Digital Academy র ফোন নাম্বার এবং আমাদের ইমেল নাম্বার দেওয়া থাকবে। আশা করি সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নের উত্তর লুফে নেবেন। ধন্যবাদ সবাইকে।